চাচি, আমি আর পারব না। তোমাকে পারতেই হবে। চাচিকে বাড়িতে একা পেয়ে চাচির সাথে যেভাবে কাজ করল, গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে পানি চলে আসবে। আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন, তাই হাতের কাজ করার আগে হাতের কাছে অবশ্যই টিস্যু রাখবেন। আমার নাম অরুণ। আমি রাজস্থানের বাসিন্দা। এই ঘটনাটা কয়েক সপ্তাহ আগের। এটা আমার বন্ধুর জন্মদিনের দিন ঘটেছিল। আমার বন্ধুর নাম রবীন্দ্র। সে আমার সাথে বিশ্ববিদ্যালয় পড়ে। কিছুদিন আগেই আমাদের পরীক্ষা শেষ হয়েছিল, তাই আমার নিজের গ্রাম ফিরে যাওয়ার কথা ছিল। কিন্তু রবীন্দ্র আমাকে জানাল যে পরের দিন ওর জন্মদিন। তাই আমাকে রবীন্দ্রের জন্মদিনে থাকতে হল। রবীন্দ্র বলল, আজ তুই কলেজ থেকে সোজা আমার বাড়ি চলে আয়। কাল আমার জন্মদিনে আমার পরিবারের সাথে দেখা করে তারপর চলে যাস। আমি আমার বন্ধু রবীন্দ্রকে না করতে পারলাম না। আমি একটু নরম মনের মানুষ, ওকে নিরাশ করতে পারলাম না। সন্ধ্যা 6 আমি আমার হোস্টেল থেকে জিনিসপত্র গুছিয়ে নিলাম। তারপর রবীন্দ্রের বাইকে চেপে ওর বাড়ি পৌঁছে গেলাম। রবীন্দ্র ওর বাড়ির বেল বাজাল। তখন একজন সুন্দরী মহিলা দরজা খুললেন। ওনার বয়স সম্ভবত 38 বছর হবে। রবীন্দ্র সঙ্গে সঙ্গে বলল, অরুণ, ইনি আমার চাচি। তারপর ওর চাচিকে বলল, মা, এ হল অরুণ, আমার খুব কাছের বন্ধু। রবীন্দ্রের চাচি বললেন, হ্যাঁ, রবীন্দ্র বলেছিল। এসো অরুণ, ভেতরে এসো। আমি তোমাদের দুজনের জন্য জুস আনছি গু। বন্ধুরা, রবীন্দ্রের চাচির নাম রিনা। আমি পরে জানতে পারলাম যে রবীন্দ্রের বাবা মারা গেছেন। তিনি অনেক বছর আগেই গত হয়েছেন। রিনা চাচির বয়স ছিল 38 বছর, কিন্তু ওনাকে কোনোভাবেই 38 বছরের মনে হচ্ছিল না। রিনা চাচি খুব সুন্দরী আর তরুণী দেখতে ছিলেন। ওনার আকর্ষণ দেখার মতো ছিল। কিছুক্ষণ পর রিনা চাচি জুস নিয়ে এলেন। উনি আমার পাশে বসলেন আর আমার সম্পর্কে প্রশ্ন করতে লাগলেন। যখন রিনা চাচি আমার সাথে কথা বলছিলেন, আমার একটু লজ্জা লাগছিল, কারণ আমি স্বভাবগতভাবে একটু লাজুক। রিনা চাচি কথা বলছিলেন, এমন সময় রবীন্দ্র বলে উঠল, মা, আমি বাজার থেকে জিনিস আনতে যাচ্ছি। দোকানদারের ফোন এসেছিল, বাকি জিনিসগুলোও নিয়ে আসব। ততক্ষণে আপনি অরুণকে আমার ঘরটা দেখিয়ে দিন আর অরুণের জিনিসপত্রগুলো রেখে দিন ঘু। রিনা চাচি সম্মতিসূচক মাথা নাড়লেন। তারপর রবীন্দ্র জিনিস আনতে চলে গেল। রবীন্দ্রের বাড়িতে রবীন্দ্র, ওর চাচি আর ওর বোন থাকে। রিনা চাচি জানালেন যে রবীন্দ্রের বোনের নাম প্রিয়া। প্রিয়া চণ্ডীগড়ে সরকারি চাকরি করে। ও ওখানেই থাকে আর শনিবার করে বাড়ি আসে। এই কথাগুলো বলতে বলতে রিনা চাচি বললেন, অরুণ, তোমার আঙ্কেল চলে যাওয়ার পর আমরা খুব একা হয়ে গেছি। ওরা দুজন বাইরে থাকায় আমার মন টেকে না, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে গু। তখন আমি বললাম, কোনো ব্যাপার না রিনা চাচি, কিছুদিন পর রবীন্দ্রের বিয়ে দিয়ে দিন। যখন বোমা আসবে তখন আপনার মনও বসবে আর পরিবারও পূর্ণ হবে গু।
এটা শুনে রিনা চাচি বললেন, অরুণ, তোমার আঙ্কেলের অভাবটা সবসময় অনুভব করি। এখন আমার বয়স 38 বছর। বাকি জীবনটা কিভাবে কাটবে? আমি রিনা চাচির চোখের দিকে তাকালাম। ওনার চোখে গভীর বিষণ্নতা ছিল। একজন জীবনসঙ্গীকে হারানোর কষ্ট স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি কথাটা হালকা করার জন্য বললাম, কোনো ব্যাপার না রিনা চাচি, যেমন 38 বছর কেটে গেছে, তেমনিই বাকিটাও কেটে যাবে। আচ্ছা চাচি, আপনি আমাকে রবীন্দ্রের ঘরটা দেখিয়ে দিন যাতে আমি আমার জিনিস রাখতে পারি। আর আমাকে ফ্রেশও হতে হবে। বাথরুমটাও বলে দিন কোথায় গু। রিনা চাচি আমাকে রবীন্দ্রের ঘরে নিয়ে গেলেন। আমি আমার ব্যাগটা সেখানে রাখলাম। এরপর রিনা চাচি বললেন, অরুণ, আমার ঘরের বাথরুমটা ব্যবহার করে নাও। রবির বাথরুমে এখন জল আসছে না গি। রিনা চাচি আমার জন্য টবে জল ভরে দিলেন। আমি আমার জামাকাপড় নিয়ে বাথরুমে চলে গেলাম। আমি স্নান করছিলাম, এমতাবস্থায় রিনা চাচি বাইরে থেকে আওয়াজ দিলেন, অরুণ, তাড়াতাড়ি নীল বোতামটা টিপে দে। ট্যাঙ্ক ভরে গেছে গু। আমি সেখানে কোনো নীল বোতাম দেখতে পেলাম না। আমি বললাম, রিনা চাচি, আমি জানি না কোথায় আছে গু। রিনা চাচি বললেন, অরুণ, তাড়াতাড়ি দরজা খোল। পাশের বাড়ির রাজেশ আঙ্কেলের বাড়িতে জল চলে যাচ্ছে গি। আমি তাড়াতাড়ি তোয়ালে জড়িয়ে দরজা খুলে দিলাম। রিনা চাচি ভেতরে এলেন আর কোণের দিকে একটা বোতাম টিপলেন। এতে জলের স্রোত বন্ধ হয়ে গেল। তারপর রিনা চাচি আমার দিকে তাকালেন আর বললেন, অরুণ, তুমি কি জিমটিম করো? আমি হালকা হেসে জবাব দিলাম, হ্যাঁ রিনা চাচি, আগে করতাম। এখন পড়াশোনার জন্য ছেড়ে দিয়েছি গু। রিনা চাচি হাসলেন। ওনার হাসিতে কেমন যেন একটা অদ্ভুত অস্বস্তি ছিল। রিনা চাচি বললেন, তাড়াতাড়ি তৈরি হয়ে নে অরুণ। আমি ততক্ষণে রাতের খাবার বানিয়ে নিচ্ছি গু। আমি লজ্জা পেয়ে দরজা বন্ধ করলাম আর স্নান সেরে তাড়াতাড়ি তৈরি হয়ে গেলাম। যখন আমি বাইরে এলাম, তখন পাশের ঘর থেকে খাবারের সুগন্ধ আসছিল। কড়ি পকোড়া আর জিরা রাইসের গন্ধ ছিল। আমি দেখলাম রিনা চাচি রান্নাঘরে ট্রে বের করছেন। আমি এগিয়ে গিয়ে বললাম, রিনা চাচি, আমি কি কিছু সাহায্য করব? রিনা চাচি আমার দিকে তাকালেন। তারপর হেসে বললেন, অরুণ, তুমি অতিথি আর আমাদের এখানে অতিথিকে ভগবান মনে করা হয় গি। রিনা চাচির কথাগুলো আমার মন ছুঁয়ে গেল। আমি কিছু বললাম না আর চুপচাপ একটা চেয়ারে বসে পড়লাম। কিছুক্ষণ পর রিনা চাচি আমার পাশে এসে বসলেন। তিনি আমার সাথে কথা বলতে লাগলেন। রবীন্দ্র তখনও বাজার থেকে ফেরেনি। আমরা দুজন ধীরে ধীরে কথায় মগ্ন হয়ে গেলাম। রিনা চাচি জানালেন কিভাবে তিনি তার স্বামীকে হারানোর পর বাড়ি আর সন্তানদের দায়িত্ব সামলেছেন। রিনা চাচির কথাগুলো এত সত্যি ছিল যে মনে হচ্ছিল তিনি আমার মনের কথা বলছেন। রিনা চাচি বললেন, কখনো কখনো মনে হয় জীবনটা আবার নতুন করে শুরু করতে পারি। কিন্তু দুনিয়া সবকিছু থামিয়ে দেয়। একজন একা মহিলার জীবন কি শুধু ত্যাগ আর কষ্টের জন্য? আমি রিনা চাচির চোখের দিকে তাকালাম। তিনি আমার চোখে কিছু খুঁজছিলেন, হয়তো সহানুভূতি বা একাকিত্বের আশ্রয়।
আমি ধীরে ধীরে বললাম, রিনা চাচি, আপনার কথা একদম ঠিক। কিন্তু একজন মানুষের আনন্দ, তার একাকিত্ব আর জীবনের প্রয়োজন, এই সব কিছুও খুব জরুরি। রিনা চাচি, আপনি চাইলে আপনার জীবন আবার শুরু করতে পারেন। কেউ আপনাকে আটকাতে পারবে না। শুধু আপনি নিজে এই সিদ্ধান্তটা নিন। রিনা চাচি কিছুক্ষণ চুপ রইলেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, যদি অরুণ সবাই তোমার মতো ভাবত। রিনা চাচির গলাটা দুঃখে ভরে গিয়েছিল। আমি অনুভব করলাম যে এটা একজন মহিলার ডাক, যা শোনার মতো আর কেউ ছিল না। তারপর রিনা চাচি রান্নাঘরে চলে গেলেন আর আমি সেখানেই বিছানায় বসে ফোন ঘাঁটতে লাগলাম। তারপর প্রায় রাত 7টার দিকে গেটের বেল বাজল। আমি দরজা খুললাম তো রবীন্দ্র ছিল। তার হাতে একটা বড় বাক্স ছিল আর অন্য হাতে কিছু জিনিসপত্র ছিল। দরজা খুলতেই রবীন্দ্র হেসে বলল, অরুণ, দেখ তোর ভাই কিছু ভোলেনি। সব জিনিস তোর পছন্দের আর তোর প্রিয় রসগোল্লাও এনেছি। আমি জোরে হেসে ফেললাম আর বললাম, সাবাস, পুরো বাজার নিয়ে এসেছিস। রিনা চাচি রান্নাঘর থেকে বেরিয়ে এলেন আর বললেন, আরও এসে গেছে আমার ছেলে। রবীন্দ্র হেসে বলল, মা, আজ তোমার ছেলের বিশেষ দিন, আর তুমি আমার সবচেয়ে বিশেষ অতিথি। রিনা চাচি ভালোবেসে রবীন্দ্রের চুলগুলো এলোমেলো করে দিলেন। তারপর আমরা সবাই সাজানোর কাজে লেগে পড়লাম। আমরা ডাইনিং টেবিলটা একটু সরালাম, লবির মাঝখানে জায়গা করলাম, তার উপর লাল রঙের কাপড় পাতলাম, মোমবাতি জ্বালানো হল, সেখানে একটা বড় কেক রাখা হল। আমি ফোনে গান চালিয়ে দিলাম। এমন একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল যা ছোট কিন্তু আন্তরিকতায় ভরা ছিল। কিছুক্ষণ পর রিনা চাচি একটা থানায় প্রদীপ আর মিষ্টি নিয়ে এলেন। তার চোখে এক অদ্ভুত আনন্দ ছিল, আনন্দ আর আবেগের মিশ্রণ ছিল। এরপর রবীন্দ্র মোমবাতি নেভাল। আমরা দুজনে মিলে জোর গলায় গান গাইলাম। রবীন্দ্র হাত জোর করে আমাদের ধন্যবাদ জানাল। তারপর সে কেক কাটল। কেকের প্রথম টুকরোটা রবীন্দ্র তার চাচির দিকে এগিয়ে দিল। চাচি, এটি আপনার জন্য। রিনা চাচি ভালোবেসে কেক খেলেন। তারপর রবিকেও কেক খাইয়ে দিলেন আর ভালোবেসে রবির গালে একটু কেক মাখিয়ে দিলেন। রবীন্দ্র জোরে হেসে বলল, মা, এটা কি করছ? বাচ্চাদের মতো করো না। রিনা চাচি হাসলেন। কি হয়েছে? তুই তো আমার ছোট বাচ্চাই আছিস গু। তারপর রবীন্দ্র দ্বিতীয় কেকের টুকরোটা আমার দিকে এগিয়ে দিল। বলল, এবার তোর পালা অরুণ, তুই আমার ভাই গু। আমি হাসতে হাসতে কেক খেলাম। তখনই রিনা চাচি আমাকেও ছাড়লেন না। তিনি আস্তে করে আমার গালে কেক মাখিয়ে দিলেন আর বললেন, অরুণ, এবার তুইও আমাদের পরিবারের অংশ। সেই সময় আমার মনে হল যেন আমার ভেতরটা কিছুতে ভরে উঠল। শুধু আনন্দ নয়, বরং একটা আপনত্বের অনুভূতি আমার গভীরে নেমে যাচ্ছিল। কিছুক্ষণ পর আমরা সবাই বসে খাবার খেলাম। রিনা চাচি করি আর জিরা রাইস বানিয়েছিলেন। খাবারটা এত সুস্বাদু ছিল যে আমার মায়ের কথা মনে পড়ে গেল।
আমি খেতে খেতে বললাম, রিনা চাচি, আপনার রান্না আমার মায়ের কথা মনে করিয়ে দিলগু। রিনা চাচি হালকা হেসে বললেন, অরুণ, এখন এটাও তোর বাড়ি। যখন ইচ্ছে হবে চলে আসবি গু। খাবার পর রবীন্দ্র আর আমি নিজেদের থালাগুলো তুলে রান্নাঘরে রেখে দিলাম। তারপর রবীন্দ্র বলল, অরুণ, চল এবার গেম খেলি কু। রিনা চাচি হাসলেন আর বললেন, গেম খেলো, কিন্তু বেশি রাত পর্যন্ত জেগে থেকো না। কাল সকালে অরুণকে নিজের বাড়িতেও যেতে হবে গি। আমি বললাম, এখন তো মনে হচ্ছে যেন কোথাও যাওয়ার ইচ্ছে নেই। রিনা চাচি কিছু বললেন না, শুধু আমার দিকে তাকালেন। তার চোখে এক অদ্ভুত একাকিত্ব ছিল, যেন তিনি কিছু বলতে চান কিন্তু বলতে পারছেন না। সেই রাতে যখন সবাই শুতে চলে গেল, আমি বিছানায় শুয়েছিলাম। রবীন্দ্র গভীর ঘুমেছিল। তার নাক ডাকার হালকা আওয়াজ ঘরে প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু আমার ঘুম আসছিল না। হয়তো ঘরের পরিবেশ শান্ত ছিল বা কিছু যেন বদলে গিয়েছিল। আমি বারবার পাশ ফিরছিলাম। তারপর বালিশটা ঠিক করলাম, কম্বলটা টানলাম, একবার চোখ বন্ধ করে গভীর শ্বাসও নিলাম। কিন্তু ঘুম অনেক দূরে ছিল। কিছুক্ষণ পর যখন অস্বস্তি বাড়ল, আমি ফোনটা তুলে রিলস দেখতে লাগলাম। ঘরে হালকা অন্ধকার ছিল। আমি রবিকে না জাগিয়ে আস্তে করে বিছানা থেকে নামলাম। ফোনের লাইট অন করলাম আর ধীর পায়ে রান্নাঘরের দিকে এগোলাম। বাড়িটা একদম শান্ত ছিল, যেন দেওয়ালগুলো গভীর ঘুমে আচ্ছন্ন। রান্নাঘরে পৌঁছে আমি একটা জগ তুললাম আর ধীরে ধীরে জল খেলাম। জল খেয়ে শরীরে একটা সতেজ ভাব এল। তেষ্টা মেটায় একটু ভালো লাগল। আমি গ্লাসটা রেখে যেই পিছনে ঘুরেছি, রান্নাঘরের আলোটা হঠাৎ জ্বলে উঠল। আমি একদম ভয় পেয়ে গেলাম, যেন ঘুমের মধ্যে কোনো ভয়ানক স্বপ্ন দেখে ফেলেছি। সামনে রিনা চাচি দাঁড়িয়েছিলেন। উনি নীল শাড়ি পরেছিলেন, চুল খোলা ছিল, ওনার চোখে ঘুম জড়ানো ছিল, কিন্তু ওনার দৃষ্টিতে অন্য কিছু ছিল। রিনা চাচি হালকা হাসলেন আর মিষ্টি গলায় বললেন, অরুণ, জল খেতে এসেছ? আমি একটু ঘাবড়ে গিয়ে হেসে উত্তর দিলাম, হ্যাঁ রিনা চাচি, ঘুম আসছিল না, ফোন ঘাটছিলাম, তারপর তেষ্টা পেলগু। রিনা চাচি কিছু বলতে গিয়ে থামলেন। আমি জিজ্ঞাসা করলাম, চাচি, আপনারও জল লাগবে? উনি শুধু মাথা নেড়ে হ্যাঁ বললেন। আমি সেই জগেই আবার জল ভরলাম আর রিনা চাচির দিকে এগিয়ে দিলাম। যখন ওনার হাত আমার হাতে স্পর্শ করল, আমার শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। আমার শরীরটা হালকা কেঁপে উঠল। রিনা চাচি জগটা নিলেন আর আমার চোখের দিকে তৃষ্ণার্ত দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তারপর হালকা হেসে বললেন, ধন্যবাদ অরুণ উ। আমি চোখ নামিয়ে নিলাম। কোনো ব্যাপার না চাচি, আমি আস্তে করে বললাম। দু ঢোক জল খেলেন। তারপর রান্নাঘরের দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়লেন। শান্ত ঠান্ডা পরিবেশে এখন হালকা উষ্ণতা ছিল। রিনা চাচি ধীরে গলায় বললেন, অরুণ, কখনো কখনো এই একলা রাতগুলো খুব লম্বা মনে হয়, তাই না? আমি ওনার চোখের দিকে তাকালাম। ওনার চোখে একাকিত্ব স্পষ্ট দেখা যাচ্ছিল।
যেন উনি কিছু বলছেন আবার কিছু লুকাচ্ছেন। আমি বললাম, হ্যাঁ রিনা চাচি, কিছু একলা রাত ঘুমিয়ে আসতে দেয় না গে। উনি হালকা হাসলেন। আমি ভাবলাম এবার ঘরে ফিরে যাই। আমি ধীরে ধীরে পিছনে ঘুরলাম আর নিজের ঘরের দিকে এগোতে যাচ্ছিলাম। তখনই পিছন থেকে রিনা চাচির গলা ভেসে এল, অরুণ, দাঁড়াও। আমি একদম থেমে গেলাম। পিছনে ঘুরে তাকালাম। রিনা চাচি আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিলেন আর বললেন, তোমারও তো ঘুম আসছে না গি? আমারও না গি। চলো আমার ঘরে কিছুক্ষণ গল্প করি গি, হয়তো তোমারও ঘুম চলে আসবে গি। রিনা চাচির গলায় কোনো দ্বিধা ছিল না। আমি হালকা হেসে বললাম, ঠিক আছে চাচি। রিনা চাচি জগটা ফ্রিজে রাখলেন। তারপর রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। আমি ওনার পিছনে পিছনে চললাম। রিনা চাচির ঘরটা বাড়ির অন্যদিকে ছিল। ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। হালকা ক্রিম রঙের দেওয়াল ছিল। জানলা দিয়ে চাঁদের আলো আসছিল, যা ঘরটাকে আরও বিশেষ করে তুলেছিল। রিনা চাচি বিছানার এক কোণে বসলেন আর মিষ্টি হেসে আমার দিকে তাকালেন। বললেন, এসো অরুণ, তুমিও বসো গু। আমি আরামে ওনার পাশে বসলাম। ঘরে একটা শান্তিদায়ক অনুভূতি ছিল, যা হয়তো আমার নিজের বাড়িতেও পাওয়া যায় না। রিনা চাচি আমার দিকে তাকিয়ে বললেন, অরুণ, কোনো ভালো মুভি থাকলে চালাও তো গু। যতক্ষণ ঘুম না আসে আমার মনটা লেগে থাকবে গু। আমি ফোন বের করে বললাম, রিনা চাচি, একটা খুব ভালো মুভি আছে গু। একটু রোমান্টিক, একটু ড্রামা, কিন্তু গল্পটা দারুণ গু। দেখবেন? রিনা চাচি হাসলেন। তোমার পছন্দ যখন, ভালোই হবে, চালাও উ। আমি ফোনটা ঘোরালাম। মুভিটা চালিয়ে ফোনটা আমাদের মাঝে রাখলাম। আমরা দুজনেই বিছানায় বসে মুভি দেখতে লাগলাম। মাঝে মাঝে যখন কোনো ইমোশনাল সিন আসত, আমি রিনা চাচির চোখের দিকে মন দিয়ে দেখতাম। উনি চুপচাপ মুভি দেখছিলেন, কিন্তু ওনার চোখে কিছু একটা চলছিল। আমি এবার ওনার একটু কাছে সরে এসেছিলাম। আমাদের কাঁধ দুটো প্রায় ছুঁই ছুঁই করছিল, কিন্তু মাঝের বাতাসে এখন জড়তা কম ছিল। রিনা চাচি ওনার শাড়ির আঁচলটা সামলে নিয়ে বললেন, অরুণ, মাঝে মাঝে নিজের গলার আওয়াজেই ভয় লাগে গু। অনেক সময় হয়ে গেল গু। কারো সাথে ভালো করে কথা বলিনি, যেন মনের ভাষাটাই ভুলে গেছি উ। আমি আস্তে করে বললাম, মনের ভাষা কেউ ভুলে না চাচি উ। শুধু শোনার আর বোঝার মতো একজন লোক চাই উ। এটা শুনে রিনা চাচি কিছুক্ষণ চুপ করে গেলেন। ওনার মুখে হালকা হাসি ছিল, হয়তো এই ভেবে যে কেউ ওনার কথা বুঝতে পেরেছে। বাইরে ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছিল। জানলার একটা কোণ হালকা কাঁপছিল।
ঘরে ঠান্ডা হাওয়া ঢুকছিল। রিনা চাচি জানলা বন্ধ করে বললেন, ঠান্ডা খুব বেড়ে গেছে অরুণ গু। উনি পাশে রাখা কম্বলটা তুলে গায়ে জড়িয়ে নিলেন। রিনা চাচি আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, অরুণ, তোমার ঠান্ডা লাগছে না তো? আমি বললাম, না চাচি গু। তখন রিনা চাচি কম্বলটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, চুপচাপ নাও, খুব কথা বলো গু। আমরা দুজনেই হেসে ফেললাম। এখন আমরা দুজনেই এক কম্বলের নিচে ছিলাম, কিন্তু আমাদের মধ্যে একটা বোঝাপড়ার দূরত্ব ছিল। রিনা চাচির গলার স্বর হালকা হয়ে গিয়েছিল। মাঝে মাঝে মনে হয় যেন আমি নিজের থেকে পালাচ্ছি গু। তোমাকে দেখে পুরনো স্মৃতিগুলো তাজা হয়ে যায় উ। কাউকে নিজের মতো মনে হয় গি। আমি রিনা চাচির দিকে তাকালাম। ওনার চোখে জল ছিল। আমি আস্তে করে জিজ্ঞেস করলাম, রিনা চাচি, আপনি কি কখনো কাউকে এত ভালোবেসেছেন যে নিজেকে হারিয়ে ফেলেছেন? রিনা চাচি কিছুক্ষণ চুপ রইলেন। তারপর উনি মাথা নিচু করে বললেন, অরুণ, অনেক আগে, কিন্তু তখন বয়স খুব কম ছিল উ। এখন আমাকে বোঝার মতো কেউ নেই। অরুণ, আমি যদি তোমাকে কিছু বলি, তুমি কি শুধু শুনবে? কোনো অজুহাত না দেখিয়ে গি। আমি ওনার চোখের দিকে তাকিয়ে বললাম, রিনা চাচি, আমি আপনার কথাই শুনতে এসেছি উ। রিনা চাচি আমার কথা শুনে চুপ করে রইলেন। ওনার মুখে একই সাথে অনেকগুলো ভাব ফুটে উঠল। লজ্জা, কিন্তু তারপরেই সাহস। রিনা চাচি একটা লম্বা শ্বাস নিলেন আর বলতে শুরু করলেন, অরুণ, আমার স্বামী রমেশ খুব ভালো মানুষ ছিলেন গু। কিন্তু জীবন ওনার সাথেও কঠোর ছিল উ। উনি প্রায়ই বাইরে থাকতেন, কাজে ব্যস্ত উ। আমি একাকিত্ব অনুভব করতে শুরু করলাম ঘ। বিয়ের পর মনে হতে লাগল আমি যেন শুধু বাড়ির কাজের লোক হয়ে গেছি উ। তারপর একদিন কেউ আমাকে অনুভব করাল গু। কেউ আমাকে ভালোবাসার দৃষ্টিতে দেখল গু। সেই দৃষ্টিতে ভালোবাসা আর সম্মান ছিল উ। হয়তো একটু মায়াও উ। সেই ব্যক্তি আমার কাছে কিছুই চায়নি গিয়ে, শুধু মিষ্টি মিষ্টি কথা বলেছে গি। সেই কথাগুলো আমার জন্য সারা জীবনের শান্তি ছিল, যা আমি এখন ভুলে গিয়েছিলাম গু। সেই অনুভূতি যে আমিও কেউ ঘ। কিন্তু এই সব কিছু রমেশের থেকে লুকিয়েছিল গু। এইটুকু বলে রিনা চাচি চুপ করে গেলেন। আমি আস্তে করে জিজ্ঞেস করলাম, তারপর কি হল চাচি? রিনা চাচি আমার দিকে ভালো করে তাকিয়ে বললেন, অরুণ, একদিন সব বরবাদ হয়ে গেল। কেউ আমাদের দেখা করতে দেখে ফেলেছিল আর রমেশকে সব বলে দিয়েছিল উ। আমি কোনো ভুল করিনি অরুণ গু। শুধু একটা টান ছিল উ। কিন্তু একজন মহিলার টানও কি অপরাধ? আমি রিনা চাচিকে কিছুই বলতে পারলাম না। রিনা চাচি বললেন, সেই ব্যক্তি চলে গেল।
রমেশ আমার সাথে অনেকদিন কথা বলেননি গি। তারপর যখন বললেন, শুধু এইটুকুই বললেন, রিনা, এবার যা করার বাড়ির ভেতরে করবে, বাইরে নয়। তারপর থেকে রমেশ আমার সাথে কোনো কথা বলেননি গি। আমি ভেতরে ভেতরে গুমড়ে মরতে থাকলাম গ। আমি রমেশের সাথে কথা বলার অনেক চেষ্টা করেছি। আমি চাইতাম ওনাকে সব বলতে যে আমি কোনো ভুল করিনি গিয়ে। শুধু একটা একাকিত্ব ছিল, আর সেই একাকিত্বে কারোর কথা আমাকে বাঁচার আশা দিয়েছিল। মনের একটা কোণ যা খালি ছিল সেটা ভরে থাকত। কিন্তু রমেশ কখনো আমার চোখের দিকে তাকাননি গিয়ে। আমি প্রতিদিন ওনার আসার অপেক্ষা করতাম গে। ওনার পাশে বসতাম এই আশায় যে হয়তো আজ উনি আমাকে কিছু জিজ্ঞেস করবেন গু। কিন্তু উনি সবসময় চুপ থাকতেন ঘ। বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট গল্প। যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। ভবিষ্যতেও এমন রোমাঞ্চকর গল্পের জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।